উল্টিতে ছেলের হাতে মা খুন উল্টিতে চাঞ্চল্যকর খুনের ঘটনা অভিযোগ ছেলের হাতে খুন মা গভীরাতে মাথায় আঘাত করে মাকে খুন করেছে ছেলে এমনটাই দাবি প্রতিবেশীদের ঘটনাস্থলে গিয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে কি কারণে এই নৃশংস খুন তা এখনো রহস্য বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আসানসোলের পুলটি থানার এলসি মোড় সংলগ্ন এলাকা রাতে আচমকাই চাঞ্চল্য অভিযোগ ছেলের হাতে খুন মা মৃতার নাম সুশীলা সিংহা বয়স পঁয়তাল্লিশ পরিবারের মধ্যেই এই মর্মান্তিক ঘটনায় স্তম্ভিত প্রতিবেশীরা স্থানীয়দের দাবি মঙ্গলবার গভীর রাতে সুশীলা দেবীর মাথায় আঘাত করে তার ছেলে বিশাল সিংহানিয়া আঘাত এতটাই গুরুতর ছিল যে মৃত্যু হয় মায়ের ঘটনার খবর পেয়ে রাতেই কুলটি থানায় পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে অভিযুক্ত ছেলে বিশালকে আটক করেছে পুলিশ চলছে জিজ্ঞাসাবাদ देखिये कुछ पता नहीं हम लोग को हम लोग भी जैसे सुने ऐसा ऐसा घटना हुआ है सुबह में अचानक पता चला मर्डर हो गया मर्डर हो गया बस ऐसा पता चला तुण मर्डर वही उसका लड़का ही कर दिया लड़का माँ का वही सब पता चला का नाम पता चला है हाँ लड़का का नाम वही विशाल सिन्हा नाम है माँ का नाम सुशीला सिन्हा कितना उम्र होगा वही लमसम फोर्टी फाइव फोर्टी ऐसी फोर्टी फाइव का बीच में ही होगा सर क्या कारण से माँ को हमारा कुछ पता है कारण देखिए कारण तो उतना पता नहीं अब क्या घर फैमिली मैटर क्या है नहीं है पता नहीं हमला वाला होता था घर ऐसा तो बीच में कुछ खबर नहीं आया था लड़का बाहर ही रहता था अभी बीच में फिर आया था कोई काम उम करता था घर पे काम हम तो ऐसा नहीं काम बाहर में करता था बाहर से काम तो बाहर ही काम करता था फिर बीच में आया था।, तो तो था माँ क्या दुकान करती है ग्रोसरी आइटम सारा चावल आटा चाय कितना लड़का था दो लड़का हमरा ठीक जानिना की कारण खून होछे তবে ছেলের হাতে মা খুন এটাই এলাকার সবার অভিযোগ তবে কেন ঘটল এই খুন পারিবারিক অশান্তি নাকি অন্য কোনো কারণ তা এখনো স্পষ্ট নয় প্রাথমিকভাবে পরিবারের বিবাদের ইতিহাস রয়েছে বলেই জানা গেছে তবে সব দিক খতিয়ে দেখছে পুলিশ শূন্য মায়া শুভ আমি আমি মার্নিং ওয়াক করে নিকলে শূন্য মায়া কে আপনার মাকে মার্ডার করে দিয়ে লড়কা বাহার মেয়ে মার্ডার কে মার্ডার করি

ফরেনসিক টিম ও ঘুরে দেখে গেছে ঘর থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু নমুনা প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ চলছে মায়ের সঙ্গে নিত্য অশান্তি নাকি আরো গভীর কোন রহস্য সব দিক মাথায় রেখে তদন্ত চালাচ্ছে কুলটি থানার পুলিশ আপাতত অভিযুক্ত ছেলেকেই আটক রাখা হয়েছে তদন্তে কি উঠে আসে সেদিকেই এখন নজর আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট অ্যাক্টিভিস্ট বাংলা